হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ব্লগে। আমি পায়েল, তোমাদের সাথে আরও নতুন একটি blog আজকে শেয়ার করব। তোমরা সবাই কেমন আছো? আমি খুবই ভালো আছি। আজকে 25শে ডিসেম্বর। 25শে ডিসেম্বরে তো সবাই picnic করে, আমরাও প্রত্যেক বছর 25শে ডিসেম্বরে picnic করি ভাইদের সাথে। আজকেও করব, সেই সম্পূর্ণ ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখো, দেখে বলো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করো। এখন সকাল 9টা বাজে। আমি ওই সামনে যেখানটা picnic করবো সে জায়গাটা পরিষ্কার করব এখন, তারপর উনুন করব, বাজারে যাব, এসে রান্নাবান্না সব কিছু শেয়ার করব পুরোটা তোমাদের সাথে। তোমরা অবশ্যই আমার ব্লগটা দেখো, আমার পাশে থেকো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমাদের picnic এ সবেমাত্র প্রিপারেশন চলছে। এখন সকাল 10:30 বাজে। আমরা ভাইরা মিলে, মানে ছোটো ভাইরা আর আমি মিলে জায়গাটা পরিষ্কার করে দিয়েছি। আর আমার আরেকটা ভাই এখানে আমাদের উনান করতে সাহায্য করছিল। পুরো জায়গাটা একদম জঙ্গল হয়েছিল, সেই পুরো জায়গাটাকে আমরা পরিষ্কার করেছি। এখনও অর্জুন ওর কাজ করছে, আমরা মোটামুটি সবই করেছি। তারপর দেখো আবার খড়িও নিয়ে এসেছি, সবাই মিলে খড়ি আনতে গেছিলাম। তারপর তো সবাই চলে এসেছি বাজারে। ওরা বাজারে এসেছে বলে আমাকে সাইকেল নিয়ে আসতে হয়েছে, আর ওরা স্কুটিতে এসছে। তারপর এসেছিলাম মাংসের দোকানে। মাংসের দোকানেতে আজকে বিশাল বড় লাইন, কারণ 25শে ডিসেম্বর। আর আমিও এসেছিলাম কেক নিতে, যেহেতু 25শে ডিসেম্বরে picnic হচ্ছে, কেক তো খেতেই হবে। কেক আমার মা দিয়েছিল ট্রিটস সবাইকে। আর এই যে বাচ্চা পার্টি পুরো উৎসাহ সহকারে, আর মানে picnic এর মেন মজা হচ্ছে এদেরই। এই যে আর অভিদা এখানটায় লাইন দিয়েছে, কারণ বিশাল বড় একটা লাইন ছিল। তারপর আমাদের মাংস নেওয়া হয়ে গেছে, যেহেতু বাবা গেছিলো, বাবা বলে এসেছে জন্য বেশি দেরি হয়নি। তারপর দেখো কত মিল হাত ধরে ঘুরছে। তারপর আমি এসেছিলাম বাবার দোকানে। ফ্রিতে picnic করলে সবজি দরকার হলে এখানেই আসি, কোনো টাকা পয়সার দরকার পড়ে না। ওই জন্যে আমাদের বাজারে আসার মেন টার্গেট বাবার দোকানে। তারপর বাজার করেছি, পুরো সাইকেল ভর্তি বাজার ছিল আমার, আমার কাছে সব বাজার ছিল। আর আমার সাইকেলে আমি আর আদিত্য ছিলাম, আর রুদ্র শানু ছিল স্কুটিতে। তারপর এসে এই যে এরা প্রিপারেশন শুরু করে দিয়েছে, হর, আদিত্য, রুদ্র ওরা সবাই ছিল। তারপর বর্ষা, সাহেব ওদের সবাইকে যোগদান করেছে। বর্ষা এসে এখানটায় সবজি টবজি কাটছিল, মাংস ধুয়ে পরিষ্কার করছিল, আর ওরা সবাইকে রসুন ছিলছিল, ওদেরকে কাজ দেওয়া হয়েছে রসুন ছেলার জন্য। এখানে সবাই নেই, পরে সবাই এসেছিলো। আর উনানটা দেখো রেডি হয়ে গেছে আমাদের। আর তারপরে ভাইরা ওরা যাবে অন্য জায়গায় picnic এ, ওদের বক্সগুলোকে আমরা বাঁচাচ্ছিলাম কিছুটা সময়, যতক্ষণ ওরা ছিল ততক্ষণ।
আর এখানটায় হর বসে বসে আমার ফোনের সঙ্গে কানেক্ট করেছিল, মোবাইল কানেকশন করেছিল বক্সের সাথে। আর এখানে এসে সবাই তো প্রিপারেশন করছে, আমিও বসেছিলাম। আর তারপরে উনুন, সেই উনুন জ্বালানোর যে কী অভিজ্ঞতা, আমরা কেউ পারছিলাম না। ধুমাতে সবার চোখ মুখ একদম অন্ধকার। আর পরে বাপি এসেছিলো, এরা এখানে রসুন ছিলছে, নেহা দিদি ওদের সঙ্গে যোগ হয়েছে। আর বর্ষা চেষ্টা করছে উনান জ্বালানোর, কিন্তু আমরা কিছুতেই পারছিলাম না। শেষে আমাদের পাড়ার এক দিদা, মানে দিদা যদি না এসে উনানটা ধরিয়ে দিত তাহলে আজকে আমাদের রান্নাটা আজকে আর হতো না। দিদা এসে উনানটা ধরাতে মানে সক্ষম হয়েছিল। হয়তো দিদার বাড়িতে উনান আছে, দিদা জানে কীভাবে জ্বালাতে হয়। দেখো কি সুন্দর জ্বলেছে। আর আমাদের দ্বারা তো কিছুই হচ্ছিল না। দিদা যতক্ষণ ছিল ততক্ষণ উনানটা বেশ ভালো জ্বলেছে। আমরা ভাতও সঙ্গে সঙ্গে বসিয়ে দিয়েছি। দেখো দিদি আর বর্ষা ওরা দুজন মিলে ভাতের চালটাও দিয়ে দেবে, ব্যাস। তারপর দিদা যতক্ষণ টাইম ছিল দারুণ জ্বলেছে উনান। দিদা যেই চলে গেল উনান আবার ধুমাতে শুরু করেছিল। তারপরে সত্যি বলছি, আমাদের এই picnic আমাদেরকে সবাই সাহায্য করেছে, যে যেখান থেকে পেরেছে খড়ি নিয়ে এসে দিয়েছে, তোরা picnic টা কর ভালোভাবে। তারপর এই তো আমাদের ভাতে জল বেশি হয়ে গেছিলো বলে মা কিছুটা জল তুলে ফেলছে, কারণ এত জলে ভাত ফুটতে অনেক টাইম লাগবে। আর ওখানে বাচ্চা বাটি ওরা তো ওদের মতো সব ওখানে বক্স বাজাচ্ছে। আর কড়াইটা বসিয়েছে, কড়াই বসানোর সাথে সাথে কড়াই বলে এত গরম হয়ে গেছে, মা কড়াই নিচে নামিয়ে পাঁপড় ভেজে দিচ্ছিলো। জানি আমরা ভাজতে গেলে তো সব হলুদ পাঁপড় কালো হয়ে যাবে। তারপর মা কড়াইটা নামিয়ে কিছুটা পাঁপড় ভেজে নিল। তারপর কড়াইটাকে উনানে বসিয়ে দিয়ে বাকি যত পাঁপড় ছিল সেই পাঁপড়গুলোকে ভেজে নিয়েছে। আর এখানটায় দেখো আমাদের সব বাচ্চারা, ওরা তো পুরো আনন্দ করছে। আর নেহা দিদি বসে স্যালাডের প্রিপারেশন করছিল। আমি মেনলি কিছুই করিনি, শুধু ওই ভিডিও করার সময় মাংসটা আমি মেখেছিলাম। এই দেখো বললাম না মাংসটা আমি মেখেছিলাম, বাকি কিচ্ছু করিনি। আর নেহা দিদি আমাদের সব মশলাপাতি সব কিছু দিতে সাহায্য করেছিল। প্রথমে হলুদ দিয়ে দেওয়া হয়েছিল মাংসটাকে ভালোভাবে। প্রথমে ধোয়ার সময় অবশ্যই লেবু দিয়ে ধুয়েছিলাম, আমি ধুইনি, বর্ষা বিপাশা দিদি ধুয়েছিল লেবু দিয়ে। পুরো একটা গোটা লেবু দিয়ে এখানটা 2.5 কিলো মাংস আছে। আর আমরা 12 জন, 6 জন বড় 6 জন ছোটো। কিন্তু আমাদের মাংসটা বেশি সিদ্ধ হয়ে গেছিলো বলে মাংসটা পরে কমে গেছিলো। তারপর এখানটায় হলুদ দিয়ে দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে পরিমাণ মতো লবণ। লবণটা এখানে খুবই কম দেওয়া হয়েছে, পরে আরও অ্যাড করা হয়েছিল। তারপরে বাটা মশলা, জিরা, আদা, শুকনো লঙ্কা বাটা, আর তারপরে কুচানো পেঁয়াজ দিয়ে ভালো করে আমি মেখে নিয়েছি। ভালো করে অবশ্যই মাখতে হবে, কারণ এই ম্যারিনেশনটা ভীষণ দরকার মাংসের জন্য।
পুরো মাংসের সাথে ভালো করে। তারপর হচ্ছে এখানটায় নেহাদি দিয়েছে রসুন। রসুনটাকে আরেকটু থেতা করে দিলে ভালো হতো, কিন্তু আমাদের কারো মাথায় সেই বুদ্ধিটা ছিল না, পরে এসেছে বুদ্ধিটা। তারপরে কাঁচা লঙ্কা দিয়েছে। এখানে সবই অল্প অল্প করে দেওয়া আছে। পরে আমরা সব কিছু মানে লবণ আর লঙ্কাটা পরে আরও অনেকটা অ্যাড করেছি। আর টমেটোটা দিতে ভুলে গেছিলাম, নেহাদি পরে টমেটোটা অ্যাড করবে। আর ধনেপাতাটা সানুদের বাড়িতে নতুন বাগান করা হয়েছে, সেই বাগান থেকে ধনেপাতা নিয়ে আসা হয়েছে, সেই ধনেপাতাটা পরে অ্যাড করা হবে। আর এখানটায় আবার একটু হলুদ দেওয়া হলো, কারণ হলুদের পরিমাণটা একদমই কমে গেছে। যখনই ভয়েস দিতে বসেছি আমাদের পাড়ার কুকুরগুলো মনে হয় মারামারি লেগেছে, তাই ভয়েসটা কেটে কিছুক্ষণ পর আবার অ্যাড করছি। আর এখানটায় যেহেতু ক্যামেরাটা ধরতে একটু সমস্যা হয়েছিল, দিদি ধরেছিল বলে ক্যামেরাটা এইরকম এসেছে। আর পরে পরিমাণ মতো তেল অ্যাড করা হয়েছে। তেল এখানে সব কিছু অল্প অল্প করে দেওয়া হয়েছে আমাদের আইডিয়া মতো। মা তখন ছিল না, মা পরে এসে সব কিছু আবার অ্যাড করেছে, যেমন তেল অ্যাড করেছে, লঙ্কা অ্যাড করেছে, আর লবণ তো দিতে হয়েছে কারণ লবণ একদমই কম হয়েছিল। দিয়ে এটা ভালো করে মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো হয়তো। আর দেখো আমাদের পুরোপুরি মাখানো একদম কমপ্লিট। দেখো বললাম না পরে লঙ্কা দিয়েছি, এই লঙ্কাটা পরে দেওয়া হয়েছে, টমেটো পরে দেওয়া হয়েছে, সব কিছুই দেখাবো। টমেটো দিয়ে একদম কড়াইটা বসিয়ে দিয়েছে, এই যে টমেটো দিয়ে বসিয়ে দিয়েছে, নেহাদি স্যালাড কাটছে। আর আমরা এখানটা দেখছি আমাদের মাংসটার কী খবর, কারণ উনানটা আবার নিভে গেছে। এই আমাদের আজকে পুরো picnic এ উনান জ্বালানো নিয়ে যে কী সমস্যা, দেখো উনানটা এখন ভালো জ্বলেছে, মানে মাঝে মাঝে খুবই ভালো জ্বলছে আর মাঝে মাঝে একদমই নিভে যাচ্ছে। আর তার মধ্যে আমরা কড়াইটা বসানো ঠিক হয়নি, কড়াইটাকে তিনবার নামিয়ে ঠিক করে বসানো হয়েছে। যেহেতু সবাই নতুন সদস্য, ছোট বড় কেউ নেই, মা যেহেতু দেখে পারছিল না আমাদের অবস্থা, তাই মা বারবার এসেছিলো আমাদেরকে সাহায্য করতে। এখানটায় বর্ষা দিদি ধরেছে এক সাইড থেকে আর বর্ষা নাড়ছিল। আর এই যে আমাদের পুরো গ্রুপটা আজকে এখানে, তাও অভিদা নেই, বিপাশা দি নেই। আর এই যে বাচ্চা পাটি, এরা হয়তো চোর পুলিশ ডাকাত একটা খেলা আছে, ছোটোবেলায় আমরাও খেলতাম, ওটাই ওরা এখন খেলছে। কেউ চোর হয়েছে, কাগজের চিরকুটে চোর পুলিশ ডাকাত, আরেকটা কী যেন দারোগা, এভাবেই লিখেছে। লিখে কে কারটা ধরতে পারবে আইডিয়া করে সেটাই খেলছে। আবার কার কত পয়েন্ট নিচে একটা খাতা আছে, সে খাতাতেও লিখছে। তারপর এই যে ওরা কন্টিনিউয়াসলি খেলেই যাচ্ছে, আমরা আমাদের কাজ, মানে আমি তো কিছু করিনি, নেহাদি স্যালাড কেটেছে আর বিপাশা দিদি এসেছে, বিপাশা দিদি পরে মাংসটা করেছে। এই দেখো অনেকটাই জল বেরিয়ে গিয়েছে মাংসের, এই পুরো জলটা শুকাতেই মানে মাংসটা বেশি সিদ্ধ হয়ে গেছিলো। বাচ্চাদের জন্য ঠিকই আছে, আমাদের কোনো সমস্যা নেই, আমাদের সবই চলবে। এখন উনানটা বেশ ভালো জ্বলেছে, মাংসটা একদম কষানোর মতো হয়ে গেছে।
এই যে ওরা বলছে আর কতক্ষণ অবধি। আর এই তো ওদেরকেও প্রথমে আমরা টেস্ট করলাম, তারপরে ওদেরকে টেস্ট করতে দেওয়া হয়েছিল। ওরা টেস্ট করে বললো দারুণ হয়েছে, লঙ্কাটা একদমই কম, মানে ওরা যেন খেতে পারে সেরকমই। দেখো আমাদের মাংস কষানো অলরেডি হয়ে গেছে। আর তারপর যেহেতু ওরা বাচ্চা, ওদের তো একটু ঝোল লাগবে, তাই অল্প একটু ঝোল দেওয়া হয়েছিল। ব্যাস, তারপর সবাই আমরা খেতে বসে গেছি। মানে প্রথমে ভাইরা বসেছে, ভালো জায়গায় ওরা বসেছে, আর আমাদেরকে ঝোপঝাড়ের জঙ্গলে বসতে হয়েছে। ওই যে নেহাদি পাতা দিচ্ছে, ওখান দিয়ে আমরা বসেছিলাম। আমরা টোটাল 12 জন, ওই তো ওরা বসেছে। আর এই পাশটা দিয়ে আমরা 5 জন বসেছিলাম, আর এই পাশে 7 জন ছেলে, টোটাল আমরা 12 জন। এই যে মাংস ফুটছে, আর আমরা সবাই বসে, মানে ভাইরা বসেছে। ওরা বসে সবেমাত্র ভাত, স্যালাড আর পাঁপড় এগুলো খাচ্ছিলো। আর এই সাইডে আমি বসেছি, নেহাদি, বিপাশাদি, বর্ষা, আমরা সবাই এক সাইডে বসেছিলাম। আর তারপর তো মাংস দিয়ে দিয়েছে। মাংসটা সত্যি ভীষণ দারুণ হয়েছিল, সত্যি বলছি। বিপাশাদি, নেহাদি, বর্ষা, মানে আমরা সবাই মিলেই করেছি, সবাই একটু করে নেড়েছি। সত্যি মাংসটা কারো একার ক্রেডিট না, সবাই ভালো করে, মানে খুবই দারুণ খেতে হয়েছিল। আর কি আনতে এসে দেখছিলো। তারপরে চান টান করে ছাদে এসেছিলাম। দেখো তোমাদের বলেছিলাম না সেদিন আমার ফুল গাছটায় ফুলে কড়ি এসছে, ফুলও ফুটেছে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন হয়েছে ব্লগটা অবশ্যই আমাদেরকে বলো, আর অবশ্যই আমার পাশে থেকো। দেখা হবে নতুন একটি ব্লগে। Thank you for watching my blog.